এসো, হাত ধরো, আসো। ঢাকো না।
গাড়ি আইলো মগর প্যাসেঞ্জার কই? ওই ঠিকই তো।
ওই দেখ প্যাসেঞ্জার।
আবে ওঠ।
আরে উঠ না।
হ্যাঁ চল দেখি।
আসসালামু আলাইকুম আপা, আপনি ব্যাগ নিচ্ছেন কেন?
আসসালামু আলাইকুম।
ওইটা তো আমাগুর কাম, আমাগুর দেন।
হ্যাঁ আমরা
আরে ভাই, না না, লাগবে না ভাই। আরে ভাই, আরে লাগবে না তো বলছি। আরে কি করছেন? আরে ভাই ছাড়ুন।
ওই ছাড় ছাড়, যা যা সবাই যা।
চল যাই।
ইয়ে আকাশ, তুই এখানে?
দোস্ত তুই? ওর নাম প্রিয়া। আমরা দুজন দুজনকে ভালোবাসি।
আসসালামু আলাইকুম।
বিয়ে করব বলে আমরা পালিয়ে এসেছি।
ওয়ালাইকুম সালাম।
ইয়ে আমি বুঝতে পেরেছি, আর বলতে হবে না।
ইয়ে আলী, প্রিয়াকে নিয়ে আমি তোর ওখানেই যাচ্ছিলাম।
ইয়ে আকাশ, এদিকে আয়। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আরে আমি এখানে একটা মেসে ডাবলিং করে থাকি, যে পরিবেশে থাকি সেই পরিবেশে তোদেরকে নিয়ে।
তুই ছাড়া আমার তো আর কেউ নেই আলী।
ঠিক আছে চল, দেখি কি করা যায়, চল চলেন।
চলো।
আল্লাহ আল্লাহ রহম কইরো আল্লাহ।
আস্তে আস্তে। ওরে বাবারে,
সকাল হয়ে গেছে, আমার লাইট গুলো এখনো জ্বলতাছে।
ভিতরে যা, ভিতরে। গুড মর্নিং চাচা।
গুড মর্নিং কেঠা। তুমি আরে তোমাগো মতো মালেরা এই ম্যাচ বাড়িতে থাকলে কারো মর্নিং কোন সময় গুড হইব না, বুঝছো?
এই সাত সকালে মাথা গরম করবেন না, প্রেসার বেড়ে যাবে।
হ্যাঁ, প্রেসার বাইরে যাইব না, মাছ শেষ হয়ে নতুন মাছ আয়া পড়লো, এখনো ভাড়া দেশ নাই কেলাম।
চাচা, নীলুর হাতে টাকা তো দিয়ে দিয়েছি।
হ্যাঁ, নীলুর হাতে তুই টেকা দিছস, ওই টাকা আমি জিন্দগি তো পাবো না। হ্যাঁ, তুই জানোস না নীলু একটা মহা ফেরেকবাজ, সিনেমায় চান্স দেওয়ানের কথা কয়া কতজনের টেকাও মাইরা দিছে। যা যা যা, ফট ফট।
আমার ভীষণ বাথরুম পেয়েছে।
এই আলী, ও একটু বাথরুমে যাবে।
ইয়ে বাইরে একটাই মাত্র বাথরুম। ইয়ে দাঁড়া দেখছি কি করা যায়। শোন, ব্যবস্থা তো হবেই।
ওহো, কি হলো?
বাথরুম খালি আছে কিনা দেখতে গেছে।
ওহো,
তাড়াতাড়ি বাইরা, আমার কে ঝামেলা।
ইস, কি যে করি।
কেমন একটা নোংরা জায়গার মধ্যে দাঁড় করিয়ে রেখে গেল।
ওর ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো, এক্ষুনি চলে আসবে।
সেই তখন থেকে তো বলছো চলে আসবে, কখন আসবে?
নজরুল শিকদার, জন্ম 14 এপ্রিল, রাতে 11টা 59, মেষ রাশি, কর্কট লগ্ন।
জি জি, একদম ঠিক।
তুমি হিরো হতে এসেছো নাকি বিয়ে করতে এসেছো?
বাড়ি এলা তো ঠিকই বলেছে।
স্যার, ওই একই ছবি দুজনের কাছে দিয়েছি তো, ডিরেক্টরের কাছে আর ঘটকের কাছে, দুটোই ঝুলে আছে তো।
খুব ভালো। তা তুমি কি হিরো হতে এসেছো?
না স্যার, আমি ভিলেন হতে চাই।
দেখি অ্যাক্টিং করে দেখাও তো।
এবার তুমি কোথায় পালাবে?
ডাইরেক্ট গেলে
আমার হাত থেকে তুমি বাঁচতে পারবে না।
তুমিও তো হিরো হতে পারো।
না স্যার, আগে ভিলেন হয়ে দাঁড়িয়ে যাই, তারপর হিরো হব।
ভালো।
ঠিক ভিলেন থেকে হিরো জসিম ভাইয়ের মতো।
হুম হুম আর তুমি?
আমি হিরো হব স্যার। স্যার, শাহরুখ খান, Shakib khan, কাউকে আমি গুনায় ধরি না স্যার।
হিরো খুব ভালো, ভিলেন খুব ভালো। এবার হিরোইন পাওয়া গেলেই ছবিটা শুরু করব। এবার এসো। থাক থাক থাক
দোয়া করবেন
দোয়া করবেন
থাক,
স্যার, দোয়া করবেন।
স্যার, দোয়া করবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসি স্যার, হ্যাঁ আসি। হ্যাঁ
এই শুনো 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 শুনো,
জি স্যার। হ্যাঁ
যাবার সময় তুমি দুটো মোগলাই পারাটা আর তুমি 4টা শিক কাবাব পাঠিয়ে দিও।
হ্যাঁ,
যাও।
আসসালামু আলাইকুম।
শুনো, দুপুরবেলা হলেই আমি ইলিশ মাছের ডিম খেতাম, চৌধুরী অফিসে যেমন খেয়েছি। আমি কিন্তু পয়সা দিচ্ছি না, আমার কাছে 1000 টাকা নোট তো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
এই শুনো শুনো,
আবার
এই 2 কাপ চাও পাঠিয়ে দিও।
আচ্ছা।
নীলুশালা আসলে একটা চিটার। ইয়ে,
কিরে আলী, কাজে যাবি না?
কাল হোল নাইট ডিউটি করেছি। ইয়ে বা আমার একটু উপকার করবি? গ্রামের বাড়ি থেকে আমার দুজন আত্মীয় এসেছে, তোর এখানে যদি একটু।
আমার কোনো অসুবিধা নেই, বাড়িওয়ালাকে ম্যানেজ করতে পারলে নিয়ে আয়। এই নে চাবি।
ধন্যবাদ বন্ধু।
ওকে বন্ধু।
যা বাবা, আজ সেই একই খাওয়ান, আলু ভর্তার ভাত।
চাচা, আপনার জন্য এনেছি।
কি ব্যাপার দাতা হাতেম তাই, এসব কি?
না মানে প্রতিদিন এইসব নিরামিষ খাবার আপনি খান, তাই আপনার জন্য গরম গরম মোগলাই পরোটা আর শিক কাবাব নিয়ে এলাম।
কেলা?
এসো।
আপনার খাবার কষ্ট আমি একদম সহ্য করতে পারি না, সেই জন্য চাচা।
হাচাই আলী, এ আমার দুঃখ
চাচা আমি একটু খাওয়াই দিই।
তুই ছাড়া কেউ বুঝলো না।
কেউ না, কেউ না, কেউ না, কেউ না, কেউ না।
থাম, কইলেই হইল।
ইয়ে চাচা, গ্রাম থেকে আমার চাচাতো ভাই আর খালাতো ভাই এসছে তো, তাই
হ্যাঁ লেগেই বুঝি মগলাই পড়াটার শিক্ষা বাবানছ।
একটু গোসল করেই চলে যাবে, চাকরির ইন্টারভিউ আছে তো তাই।
এক মগের বেশি পানি যেন খরচা না করে কয়া দিস. যা,
যথেষ্ট যথেষ্ট, ওদের দুজনের হয়ে আমারও হয়ে যাবে। ওই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ঢোক।
আবার কি করস, যা।
জানালা বন্ধ করে নি। মেসের জীবনযাপন বুঝতেই পারছিস, বিশেষ প্রয়োজন না হলে বাইরে বের হবি না। প্রিয়াকে কেউ যেন দেখতে না পায়। শোন, এখানে যারা থাকে তারা যে কি পয়মাল, একটু পরেই বুঝতে পারবি।
আচ্ছা,
আমি একটু দোকান থেকে আসছি। হ্যাঁ,
ইয়ে আলী,
তেমন কিছু না, নাস্তার ব্যবস্থা করতে হবে না, ম্যাং হুঁ না।
উরি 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 উরি। আমি তেলকে বেশি ভালোবাসি, তেল মাখছি তাই। তেলের মতো ভালো জিনিস দুনিয়াতে নাই।
এসো। ওইটা যাও, যাও, আসো, যাও, যাও না।
আকাশ,
হুম,
ছিটকিনি নেই।
আরে আমি তো এখানেই আছি, কিচ্ছু হবে না। তাড়াতাড়ি গোসলটা সেরে নাও, ভিড়াও।
ছি, এ মা, দেখে ফেলেছি। Kiss me, oh no, shit. আকাশ, এখানে আমি গোসল করতে পারবো না।
হুম, কেন
ছি, দেয়ালে কি সব লিখে রেখেছে, অসভ্য বাঁদর।
পাগলামি করো না প্রিয়া, আমার জন্য একটা দিন একটু কষ্ট করো প্লিজ লক্ষ্মীটি।
আরে বাবা রে, কে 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 এখানে? হ্যাঁ, কে?
ভাই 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 ভাই, আমার ভাই,
এই তুমি কে? তোমাকে তো আগে এখানে দেখিনি।
আমরা আলির আত্মীয়।
আরে আলী তো আমাদের বাড়তি মাল, আবার তোমাদেরকে জুটিয়েছে। এই ভাই না মেয়ে মানুষ, দরজায় কিন্তু ছিটকানি নাই, একটা গামছা ঝুলাই রাখো। যত সব। হুম হুম ধাত্তরি কই থেকে সব আহে?
খুলে এগুলো পরে নাও।
কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ? উরি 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 উরি, হাউ মাউ খাও, মাইয়া মানুষের গন্ধ পাও।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।